বন্ধুরা, আজকে আমরা শিখব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা প্রথমে সংখ্যাটা লিখব। সংখ্যাটা লেখার পর আমরা সংখ্যাটাকে জোড়ায় জোড়া বিভক্ত করব। তো আমরা এখানে দুটা দুই জোড়া বিভক্ত করার পর একটি সংখ্যা থেকে যায়। যদি এখানে একটি সংখ্যা থাকতে পারে বা জোড়া সংখ্যা থাকতে পারে। তো আমরা বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে এখানে এমন একটা সংখ্যা লিখব যার বর্গমূল এই সংখ্যাটার সমান অথবা এর থেকে ছোট হবে। তো এখানে আছে এক। আমরা প্রথমে যদি শুরু থেকে শুরু করি, শূন্যের বর্গমূল তো শূন্য হয়ে যায়, আমরা এক লিখতে পারি, একের বর্গমূল এক। দেন আমরা বিয়োগ করবো, এক একের থেকে বিয়োগ করলে শূন্য হয়, তাহলে আমরা এক জোড়া নামাবো। আমাদের এখান থেকে জোড়া জোড়া নামাতে হবে, তো আমরা জোড়া নামালাম। তো তারপর আমরা এখানে যে বর্গমূল লিখছি, এখানে সংখ্যাটা আমরা দ্বিগুণ এখানে লিখবো। তো এখানে একের দ্বিগুণ হবে দুই। তো দ্বিগুণ লেখার পর আমরা এখানে এমন একটা সংখ্যা নিব এবং ওই সংখ্যা দ্বারা গুণ করব এবং ওই সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করব। গুণ করে এটা গুণ করব যাতে এটা ছোট বা এর থেকে সমান, এটা সমান হয়। তো আমরা এখানে আছে দুই, তো আমরা যদি লিখি দুই, এখন আমরা যদি এক নিই তাহলে আমরা এক দ্বারা গুণ করতে হবে। তো আমাদের এক দ্বারা গুণ করলে হয়ে যায় একুশ। আমাদের এখানে আছে দশ, তো আমাদের একুশ এর দশ থেকে বড় হয়ে যায়, তো আমরা এক নিতে পারবো না, আমরা শূন্য নিব। তো এখানে শূন্য, এখানে একটি শূন্য দিব। আমরা এটাকে শূন্য দ্বারা গুণ করব। আমরা শূন্য দ্বারা গুণ করলে আমাদের এখানে শূন্য আসবে। তো শূন্য আসলে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আসলে দশ। তো আমরা এখানে যে বর্গমূল দশ পেয়েছি এটার দ্বিগুণ নিব, এটার নয়, এটার দ্বিগুণ নেব। এটার দ্বিগুণ নিলে আসবে বিশ। তো এরপর আমরা এই জোড়া সংখ্যা নামাবো। এই জোড়া সংখ্যা নামালে আমাদের এখানে এক হাজার পঁচিশ। তো আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যাতে গুণ করলে এবং ওই সংখ্যা দ্বারা এটাকে গুণ করব যাতে এর সমান বা এর থেকে ছোট হয়। তো আমাদের হচ্ছে বিশ। এখন আমরা যদি এক নেই তাহলে এক দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে দুইশো এক। তো আমরা এক নিব, আমরা দুই তিন এরকম করে আমরা ট্রাই করে দেখব, দেখি আমরা পাঁচ নিয়ে মিলে কিনা। তো আমরা এখানে পাঁচ নিব, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে। এটি ক্যালকুলেটর করা যায়, তা আমরা ম্যানুয়ালি করে দেখাচ্ছি। পাঁচের শূন্য শূন্য আর দুইয়ের দুই, পাঁচ দুগুণে দশ, হাজার পঁচিশ। তো আমরা এখানে পাঁচ নিব এবং এই পাঁচ এখানে বসাবো, এই কাজ এখানে বসালে হাজার পঁচিশ, আমাদের এটা মিলে যাবে। সুতরাং নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল একশো পাঁচ। উত্তর।
তো আমরা এরপরটা দেখি। আমরা এরপরটা আমাদেরকে করতে হবে ভাগের সাহায্যে মনে করব। তো আমরা সংখ্যাটা লিখে নিই দশ চল্লিশ চার। তো আমরা দুই ভাগে বিভক্ত করব, জোড়া জোড়া বিভক্ত করবো। তো আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যার বর্গমূল এর সমান বা তো আমরা এক নিলে এক হবে। তো আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে তিন হাজার না থেকে শূন্য চার। তো আমরা একের ডাবল দুই নিব। দেখেন আমরা যদি এখানে এক নেই তাহলে হয় যে একুশ, আমরা আবার এক দ্বারা এটাকে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে কত, আমাদের চার থেকে বেশি হয়ে যাবে। তো আমরা এখানে একের চেয়ে শূন্য ছোটো সংখ্যা নিতে হবে, একের চেয়ে ছোটো সংখ্যা কত হবে শূন্য। তো আমরা এখানে লিখবো শূন্য। তো শূন্য নিলে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে। তো আমরা বিয়োগ করলে চার, তারপর আমরা এই জোড়াটা নামাবো চার। তো আমরা এখন এটা এটা ডাবল, প্রথমে আমাদের যেই সংখ্যাটা থাকবে আমরা এটা ডাবল লিখব। তো এটা ডাবল হবে কত বিশ, দশের, যদিও এখানেও বিশ, কিন্তু এটা কাকতালীয়ভাবে মিলে গেলে এটা আমরা এখানে লিখছি না, আমরা এটা ডাবল লিখছি। তো এখানে আমাদের বক্সে এমন একটা সংখ্যা লিখতে হবে যাদের আমরা এটারে গুণ করলে এর সমান বা এর থেকে ছোট হয়। তো আমরা দুই নিতে পারি, দুই নিয়ে এবং দুই দ্বারা এটাকে গুণ করতে হবে, অর্থাৎ আমরা এখানেও দুই নিব এবং এই সংখ্যাটাকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে আমাদের চার দুই শূন্য শূন্য দুই দুগুণে চার, তাহলে আমাদের চার মিলে যায়। তো আমাদের নির্ণয় বর্গমূল হবে, তো আমাদের এখানে দিতে হবে দুই, তো নির্ণয় বর্গমূল একশো দুই। তো এরপর আমাদের একশো একানব্বই আমাদের এটা নির্ণয় করতে হবে নয়শো একষট্টি। তো আমরা প্রথমে সংখ্যাটা লিখব, জোড়া বিভক্ত করব। তো আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গমূল এই সংখ্যাটা সমান বা তার থেকে ছোট হয়। তো আমরা তিন নিলে সমান হয়, তো আমরা বিয়োগ করলে থাকে শূন্য। তো আমরা জোড়া নামাবো, জোড়া নামালে তিনের তিনের দ্বিগুণ লাগবে, দ্বিগুণ ছয়। তো আমরা এমন একটা সংখ্যা নেব এবং ওই সংখ্যা দ্বারা গুণ করবো, এখানে গুণ আর এখানে বর্গমূল। আবারও বলি এখান থেকে এখানে বর্গমূল আর এখানে আমরা এমন একটা সংখ্যা নিব এবং ওই সংখ্যা দ্বারা গুণ করব। তো আমরা যদি এক নিই এবং এক দ্বারা গুণ করি তাহলে আমরা একষট্টি পেয়ে যাই। তো আমাদের এই সংখ্যাটা সমান হয়ে যায়, তো আমাদের অঙ্ক মিলে যায়। তো আমরা এখানে এক নিছি, আমরা চাইলে এটা বক্সের ভিতরে লিখতে পারি এবং এখানে এক নিতে হবে। তাহলে আমাদের নির্ণয় বর্গমূল এই অ্যান্সার। তো এটা হলো আমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা আজকে এখানে তিনটি অঙ্ক করলাম, পরবর্তীতে আমরা আরও অঙ্ক নিয়ে আসব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।